আমাদের এই বিল্ডিংটা ষোলোশো দুগুণে বত্রিশশো স্কোয়ার ফিট। আমরা এখন যদি নিচে তাহলে আমরা পাইছি কি দুইটা বেডরুম, ড্রয়িং রুম, আর এটা হলো আমাদের ডাইনিং স্পেসটা। এটা ডাইনিং স্পেসটা আল্লাহ বেশ অনেক বড়। আপনি যদি মনে করেন এক দুই তিন চার পাঁচ পাঁচ প্রায় দশ বারো ফিট বাই এদিকে স্পেসটা আছে বারো ফিটের। নিচে আরেকটা, এখানে টোটালি পাকঘরটা অনেক বড়, যেটা আমরা রান্নাঘর কিচেন রুম বলি। কিচেন রুমটা অনেক বড় একটা স্পেস পাইছি আমরা। তো এখানে আমাদের নিচে যে কাজগুলো হয়েছে এই কাজগুলো আমরা টোটালি একদম ওনাদের পছন্দ অনুযায়ী, ওনাদের চাহিদা অনুযায়ী আমরা দিছি। আর মেইনলি দুঃখের বিষয় দেখেন, কোম্পানিরা কাস্টমারকে যত কম দেওয়ার চেষ্টা করে, একটা রান্নাঘরে আমাদের যিনি ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার একটা দুইটা সুইচ, তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, অর্থাৎ একটা রান্নাঘরে এতগুলা সুইচ লাগানোর কোনো মানে নাই, বাট লাগাইছে। এখন আসলে তো যা হওয়ার আমাদেরই হবে। তা আমরা সর্বমোট মিলে এই বিল্ডিংটা আমাদের ফাউন্ডেশনে খরচ হয়েছে এক হাজার টাকা। এটা ফাউন্ডেশন দোতলা বাড়ির জন্য এক হাজার টাকা খরচ হয়েছে। আর আমাদের প্রতিটি ফ্লোর ছাদ মাপে আমরা এটা নিয়েছি হলো তেইশশো টাকা করে। এই ম্যাটেরিয়ালগুলো দিয়ে আমরা তেইশশো টাকা করে নিয়েছি। এই এই জিনিসগুলো আমাদের সাথে কমিটমেন্ট ছিল, আমরা এই এই জিনিসগুলো দিব। এটা আরেকটা বেডরুম, এটার একটু টয়লেটটা আমি যদি দেখাই তাহলে একটু বুঝতে পারবেন যে এই যে এগুলার যে কলগুলা ফিনিশগুলা অনেক সুন্দর, এই যে খুব দামি, মোটামুটি ফিনিশটা আসলে দেখলে বোঝা যায় চকচক করে, অনেক গর্জিয়াস জিনিসপত্র দিয়েছি। আসলে রুচির একটা ব্যাপার থাকতে হয়, আমার রুচিতে যদি না আসে তাহলে আমি অন্য মানুষকে কিভাবে দিব, এটা হলো বিষয়। তো দেন আমরা প্রত্যেকটা জিনিসে ভালো দেওয়ার চেষ্টা করছি, ভালো দিয়েছি। তারপরে জানি না দিন শেষ কাস্টমার কাছ থেকে কতটুকু ভালো পাবো, কাস্টমার ভালো দিলে পাবো না দিলে পাবো না। এখানে একটা বিশাল বড় বারান্দা আছে। তাহলে ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনি নিচে পাইতেছেন বড় বড় দুইটা বেডরুম আর ড্রয়িং রুম, ডাইনিং রুম, একটা কিচেন পাইতেছেন। এখন বারান্দা আছে আবার একটা দুটা, ওই দুটা বারান্দা আছে। এখন অনেকে বলতে পারেন যে আপনি পনেরোশো স্কোয়ার ফিট করলে আটটু ছোটো আসবে, যদি আটটু ছোটো করেন তাহলে আটটু ছোটো আসবে, আর যদি দোতলা দিয়ে সিঁড়ি না দেন তাহলে তার এই স্পেসটা খরচ হচ্ছে না, তাই না?
এখন আমরা এবার গা দোতলাতে যাইতেছি। দেখেন আমরা সিঁড়িতে যে জিনিসগুলো ইউজ করছি, আসলে যেহেতু আমরা একটা দায়াবদ্ধ স্কোয়ার ফিটে কাজ করি, আমরা চাইলেও অনেক দামি জিনিস দিতে পারি না, অনেক কিছু দিতে পারি না, বাট কাস্টমার অনেক টাইমে না দেওয়ার সম্ভাবনাই থাকে। তাই তারপরও আমরা এসএস দিয়ে দিছি। আর সিঁড়িগুলো আমরা টাইলসটা এটা আসলে আমরা ইয়েভাবে এটা একদম ডাইরেক্ট কোম্পানি থেকে টাইলস, দেখেন আপনার নিচের ফ্লোরের টাইলস আর আমাদের সিঁড়ির টাইলস আমরা সেম রাখছি। এটা আসলে অনেক সুন্দর একটা লুকস আসছে, এটা আমি ইনশাল্লাহ এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। যেটা সিঁড়ির ফ্লোর টাইলসগুলা সিঁড়ির টাইলসগুলা মিলে একটা সৌন্দর্য গেট আপ আসছে, একটা বাড়ির সৌন্দর্য কোয়ালিটি আসছে। আর আসলে আমরা যারা এরকম কনস্ট্রাকশনের কাজ করি, অনেকে দেখবেন আপনার শুধু ভিডিও দেয়, ইয়া সরি ফেসবুকে ফিক্সার ইউজ করে, নিজেদের ছবি ইউজ করে, বাট আসলে আমরা এরকম না। আপনি আমাদের ফেসবুক আমাদের ইউটিউবে ঢুকলে অনেক বাড়ির কাজ পাবেন ইনশাল্লাহ। তো আমি এখন দোতলাতে উঠছি অলরেডি, দোতলা আমার উঠা শেষ। দোতলাতে আমার উঠায় স্যারে আবার লাগাইছে একশো এক নাম্বার রুম, এই যে একশো এক নাম্বার রুম, একশো দুই নাম্বার রুম, তার মানে একশো তিন নাম্বার রুম, একশো চার নাম্বার রুম, এই যে চার নাম্বার রুম এটা। এখন আমি তাহলে একশো এক নম্বর রুমে ঢুকি। আমরা এইখানেও সেম আমাদের নিজের নিচের মতো যে ডিজাইনটা ছিল ওইটাই জাস্ট উপরে একটু ঘুরছে। এইখানে আমাদের এসিটা এই জায়গায় থাকবে, এই ওয়ালে আমাদের এসিটা থাকবে। এই যে আমার এসির পয়েন্ট এখানে আছে। এখানে আমরা যেটা দিই, দেখেন একটা পয়েন্ট দুইটা, দুইটা পয়েন্টের বেশি লাগে না। আর নিচে পাওয়ার আছে একটা, এখানে আছে একটা, আর এখানে আমরা এখানে আমাদের মেন সুইচগুলো আমরা এখানে আমরা যে সুইচগুলো ইউজ করছি এই সুইচগুলো এখানে আমাদের আছে। তাই আমাদের এই আরেকটা টয়লেট আমি এখন ঢুকি, এটাও ঢুকি, এটা দোতলার টয়লেটটা। তাহলে সর্বমোট মিলাই দেন এখানে আমাদের একদম টোটাল আমাদের আসলে খরচ হয়েছে অ্যাকচুয়াল এরকম একটা বাড়ি করতে গেলে সাধারণত আপনি যদি এরকম একটা বাড়ি করতে যান, এটা দেন আপনার আশি থেকে নব্বই লক্ষ টাকা খরচ হবে একদম চোখ খাটে। এদেরকে আপনি যেভাবেই করান না কেন, যাকে দিয়ে করান না কেন।
তো আমরা আসলে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে। আমরা আসলে অনেক টাইমে কাস্টমার ভালো হইতে হয়। আমরা যে এই থাই গ্লাস দিছি ইনশাল্লাহ যথেষ্ট ভালো মানের দিছি, যথেষ্ট ভালো মানের দেওয়ার চেষ্টাও করছি আর দিছি। কারণ কেউ আমাদের কাছ থেকে মাগনা টাকা নেবে না, সবাই আসলে আমাদের কাছ থেকে কাজ করে নেবে। দেখেন আমরা যে স্কোয়ার বারগুলো দিয়েছি বিএসআরএম, এটা কিন্তু বারো মিলি, এটা অনেকে দশ মিলি ইউজ করে, সাড়ে নয় মিলি ইউজ করে, বাট আমরা প্রপারলি যেটা হবে, আপনি দেখেন আমাদের কাজের ফিনিশটা দেখেন, আমরা যেভাবে একদম ফিনিশ খুব নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমাদের আসলে আমাদের এই বাড়িটা করে আমাদের আমারই একটা প্রফিট হবে না, কারণ এই বাড়িটা আমাদের অনেক খরচ হয়ে গেছে। তবে দিন শেষ আমাদের ক্লায়েন্ট অনেক খুশি হয়েছে, এটাই আমরা খুব গর্বিত। আর ওনার মাধ্যমে আমরা হয়তো বা এদিকে আরও কিছু কাজ পাবো, এটাও আমরা আশাবাদী। যাক, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, যদি আমরা পেয়ে থাকি তো দেখবেন। তো এখানেও একটা বাথরুম আছে। আর আমাদের সাথে এই যে টাইলসগুলো দিছি, টাইলসগুলো খুব ভালো, আর একটা টাইলস। এখানেও একটা টয়লেট সেম, সবগুলো টয়লেট টয়লেটের মধ্যে আমরা এই একটু ভালো মানের জিনিস ইউজ করার চেষ্টা করছি। এটা হট অ্যান্ড কোল্ড, গরম ঠান্ডা। এই যে আমি যদি একটু নিচে দিয়ে দেখাই, আমি একটু নিচে দিয়ে দেখাইতে পারি, এই যে অর্থাৎ দুইটা গরম পানির দুই রকম লাইন। তো আর এখানে আমাদের যেটা দেখাইতেছি, এখানে এই যে আসলে ফিনিশগুলো অনেক সুন্দর। আপনারা যা জিজ্ঞাসা করবেন আর এফ এল এর এই ইয়াগুলোর দাম কত করে, এগুলো অনেক দাম, প্রায় বারোশো টাকার মতো পড়ে একটা চাবি। তো আমরা আসলে ওই জিনিসটা দামের চিন্তা করি না, অ্যাকচুয়ালি কাস্টমার খুশি হবে, এটাই আমাদের কাছে আনন্দের বিষয়, গর্বের বিষয়। যে দিন শেষ অনেক কষ্টের পরে, অনেক সাধনার পরে এখানে কি ছিল কি হয়েছে, অথচ এখন একটা বাড়ি হয়েছে, এটাই কিন্তু দিন শেষ আমাদের কাছে একটু আনন্দ লাগতেছে। আর আমরা এই কাজটা করতে পারছি, ওনাকে খুশি করতে পারছি, এটা আমাদের কাছে একটু আনন্দময় লাগতেছে। এটা আসলে বলি বোঝানোর পানিরও আল্লাহর মধ্যে যথেষ্ট প্রেশার প্রেশার আছে দোতলা বাড়ি হিসাবে। তো প্রত্যেকটি জিনিস আমরা খুব নিখুঁত দেওয়ার চেষ্টা করছি, নিখুঁত কাজ করছি। প্রত্যেকটি জিনিস নিয়ে আমরা আসলে চিন্তা ভাবনা সবসময় ওই রকম একটু ভালো কাজ দিব, ভালো। যেমন আমাদের এই পাল্লাগুলো আমরা এখানে মেহগনির পাল্লা দিছি। মেন পাল্লাটা যেটা দেখছেন ওটা আমরা দিয়েছি হলো চিটাগাং সেগুনের, আর বাকি ভিতরে পাল্লাগুলো দিছি আমরা হলো এই মেহগনি। তাই এই যে মনে করেন আসলে অনেক কোম্পানি কাজ করতে গেলে একটা জায়গা দুইটা টয়লেট হলে টাকা বাড়তে দিতে হয়, এই দিতে হয়, সেই দিতে হয়। ভাই বিশ্বাস করেন, আমরা স্কোয়ার ফিটে নিচ্ছি, আমরা কোনো এই সমস্ত উঙ্কু ফুঙ্কু কোনো চিন্তাই করি নাই। আপনি অন্য কোনো কোম্পানির সাথে বলবেন, ওনারা আপনাকে বলবো আপনার নিচে একটা টয়লেট, উপরে একটা টয়লেট, সর্বোচ্চ তিনটা টয়লেট দিব। ভাই আমার এখানে সর্বোচ্চ এখানে টয়লেট আছে সাইড, মোট সাতটা টয়লেট আছে। আপনারা যদি কোনো ইঞ্জিনিয়ার ভাই থাকেন অবশ্যই চিন্তা করবেন, এটা কমেন্টস করে আমাকে জানাবেন যে একটা টয়লেটের পিছনে খরচ হয় সর্বনিম্ন এক লক্ষ টাকা। একদম এ টু জেড একটা টয়লেট করলে এক লক্ষ টাকা বেশি খরচ হয়। এটা আপনারা যদি কেউ না জানেন, না বুঝেন, আমার কোনো ইঞ্জিনিয়ার ভাই যদি থাকে তাহলে ওনাদেরকে জিজ্ঞাসা করলে ওনারা অবশ্যই বলবো। তো আসলে একটু ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো আসলে আমারই কিছুই না, জাস্ট হয়তো একটা কাজ করতেছি আপনাদের একটা বিশ্বস্ত জায়গা, আপনাদের পছন্দের একটা company Rokeya, Rokeya engineering and builders limited, almost সারা বাংলাদেশে কাজ করে। তো আসলে ওইখান থেকে একটু দেখানো যে না একটু দেখাইলে হয়তো বা মনে হয় যে একটু তৃপ্তি পাবো, শান্তি পাবো। এই দেখেন, এই যে আমরা এই রুমটা এটা এখানে মোটামুটি একদম সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। যেখানে যা লাগবো আমরা আমাদের চিন্তা ভাবনা অনুযায়ী ওইখানে তাই করে দিয়েছি, করে দেওয়ার চেষ্টা করছি। হয়তো অনেক টাইমে বাড়ির মালিকেরা কাজ করলে এখানে টাইলস লাগাইতো না, বাট আমরা এখানেও টাইলস দিয়ে দিয়েছি। আর সেকেন্ড হলো আমাদের ছাদের উপরে আমরা ওই যে এখানে একটা পানির প্রেশারের জন্য একটা মোটর করে দিয়েছি, তাই পানিটা যেন খুব ফিল্টারিং হয়, এই পানিগুলা খুব ভালোভাবে ইয়ে করতে পারে। তো প্রত্যেকটি জিনিস আসলে কাজ করছি, এটা আপনাদেরকে দেখানোর কিছু না। এই ভিডিওটা দেখাইছি, এই ভিডিওটা আরো একবার দেখাবো। এটা আমি তো আজকে হয়তো বা এখান থেকে দেখাবো, নেক্সট টাইম হয়তো আমাদের এই ভিডিওটা আরো ভালোভাবে আপনারা খুব দেখবেন, এটা আমি আশাবাদী। তো আমরা ছাদে ওঠার জন্য যেটা দিয়েছি, এখানে আসলে আমরা এই সিঁড়িটা দিছি, কিন্তু স্যার আসলে চাচ্ছে ওনার একটা রাউন্ড সিঁড়ি চাইছিল এখানে।
তো এটা দিতে পারি না, এটা আসলে লাস্ট মুহূর্তে একটু তাড়াহুড়োর কারণে এটা আর দিতে পারি নাই, না দেওয়ার কারণে উনিও বলে থাক, যেহেতু ভাই হয়তো আমার ক্ষেত্রে হলে তো এটাও আমি এখন দিতাম না, আমার ক্ষেত্রে হলে তো আমি এখন এটাও দিতাম না, হয়তো উনি এটা বলে আমাদেরকে একটু একটা ভালো একটা সান্ত্বনা দিয়েছে। তাই আমরা আসলে খুব গর্বিত যে আমরা আপনাদের খুশি করতে পারি। এখানে আসলে আরেকটু কাজ আছে, আমি একটু দেখাই। এখানে ছাদের উপরে দেখতেছেন কি না, এই যে ছাদের উপরে আমরা একটা রাস্টিক টাইলস লাগাইছি। এটা আপনার পুরোটা দেখানোর মতো আমি মনে হয় বুঝতেছি না, দেখেন কি না, আমি অনেক নিচে। তো সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ এই বাড়িটা দেখাইলাম। তো এরকম বাড়ি যদি আপনারা কেউ করতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হলো বারিয়ারহাট চিটাগং, না সরি চিটাগং বারিয়ারহাট মিরসরাই, এই প্রজেক্টটা আমাদের। দেন আলহামদুলিল্লাহ যাক, যেহেতু শেষ করে ফেলছি তাহলে তার বেশি কথা বলার কিছুই নাই। একটা কথাই বলবো, আপনারা যদি আমাদেরকে কাজ দেন হয়তোবা আপনাদের আমানত খেয়ানত হবে না ইনশাল্লাহ। আমরা ঠকে আসবো, আপনাদেরকে ঠকাবো না, এটা বিশ্বাসটুকু রাখবেন, এই বিশ্বাসটুকু করবেন যে আপনারা ঠকবেন না, আমরা ঠকবো, এটাই বাস্তব। কাস্টমার কখনো ঠগে না, কাস্টমার অলমোস্ট সব সময় জিতে। আর আমরা কামলা, আমরা কাজ করতে হবে, তাই আমরা ঠকবো। আমাদের এই টাঙ্কিটার মধ্যে পানিটার লাইন সব কিছু আমরা মোটামুটি একদম কোন কোনো কোনোভাবে যেখানে যা কিছু লাগবে সব বুঝাই টুঝে দিয়েছি। তা আমি এই ভিডিওটা আর বড় করব না, হয়তোবা এই ভিডিওটা এক ভাই ওই দিন বলছিল যে তো ভাই এরকম ষোলোশো বত্রিশশো স্কোয়ার ফিটের বাড়ি করতে গেলে ডুপ্লেক্স টাইপের আপনি মিনিমাম বাজেট রাখবেন সত্তর থেকে আশি লক্ষ টাকা। এটা আমি বলবো, ডুপ্লেক্স ষোলোশো স্কোয়ার ফিটের বাড়ি করতে গেলে বাজেট রাখতে হবে মিনিমাম সত্তর থেকে আশি লক্ষ টাকা। তাহলে আপনার বাড়িটা আপনার মন মতো করতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী হবে, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সব কিছু থাকবে, আপনার কাজটাও খুব সুন্দর হবে। যদি আর কমে কেউ ডুপ্লেক্স বাড়িতে নামেন, এরকম ষোলোশো বত্রিশশো স্কোয়ার ফিটের কেউ যদি এরকম ডুপ্লেক্স করার চিন্তা করে নামেন, বাট যদি এরকম না নিয়ে হাতে না নিয়ে নামেন, তাহলে হয়তো বা আপনার করাটা অনেক কষ্ট হয়ে যাবে। তো আসলে এটা বলছি এই জন্য। আর আমরা স্কোয়ার ফিটে কাজ করি। এখন বাকিটা আমি আমাদের রেট বলছি, আমরা তেইশশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট কাজ করি। আপনাদের যদি ভালো মনে হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই কাজ দেখার পরে যদি ভালো লাগে, আপনার কোনো শ্রম, আপনার কোনো টেনশন, কোনো ঝামেলা মুক্ত অলমোস্ট সব কিছুতে আমরা ইয়া করব, আমরা সাফার করব। আপনার কিছুই করতে হবে না, আপনার শুধু আমাদের কাজ দেখবেন সিস্টেম অনুযায়ী। আপনি আমাদেরকে পেমেন্ট শিডিউল করে দিবেন, আমরা টাকা দিবেন, আমরা আপনার কাজ আপনার মতো করে হ্যান্ড ওভার দিতে পারবো। এটা বলার আছে, আর বেশি কিছু বলার নাই। অনেক কথা এত বললাম, কথা বললে কথা শেষ হবে না, বাট বলি আর কি হবে। তো কেউ যদি কাজ করাইতে চান, এই যে স্যারের একটা সিসি ক্যামেরা ওইখানে মনে লাগাই দিচ্ছে বাড়ির ভিতরে, এই যে সিসি ক্যামেরা লাগাই দিচ্ছে, কোথায় কি হবে, চোর ডাকাত চুরি হবে না, চুরি হইতে দিবে না। তো দিন শেষ, কেউ যদি আপনারা আমাদেরকে দিয়ে কাজ করান আমাদেরকে বললেন, আমরা আমরা যথেষ্ট চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। আর ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি একটু দেখাই, এই রইল সুর। তো আমি আসলে আর কি বলবো, আমি এখান থেকে একটু হালকা।